পাড়ার ছেলেগুলো বলছে যে তুই নাকি মেয়েও পটাতে পারছিস না।
আমি ঠিকই শুনেছিস।
হুম।
Oh my God.
এই শুনলাম নাকি গ্রুপ ডিল রেজাল্ট বার হয়েছে রে।
হ্যাঁ ঠিকই শুনেছিস।
তো আমি শুনলাম তুই নাকি ফেল করেছিস।
ফেল? আর আমি? তুই ঠিকই শুনেছিস। তুই শুনেছিস ঠিকই যে আমি ফেল করেছি। আমি কেন ফেল করেছি সেটা জানিস?
না।
শুনবি?
হ্যাঁ বল।
পাশ করতে পারিনি বলে সেই জন্য ফেল করেছি। দেখ, পরীক্ষা তো আমার সবসময় ভালোই হয়, শুধু রেজাল্টটাই খারাপ হয়, পাশ করতে পারলাম না।
হ্যাঁ, তাহলে কোনো জব টব করছিস কি এখন?
দেখ, জব টব বলতে আমি চাইলেই যে কোনো জব করতে পারি, যে কোনো জব করতে পারি চাইলেই, কিন্তু আমি করছি না।
হ্যাঁ, সব
একটু ফ্যামিলিকে সময় দিতে হচ্ছে।
পাড়ার ছেলেগুলো বলছে যে তুই নাকি মেয়েও পটাতে পারছিস না।
আমি ঠিকই শুনেছিস।
হুম।
একটা সময় ছিল বুঝলি, গার্লফ্রেন্ড গুনে শেষ করতে পারতাম না, মানে একটাই ছিল।
হ্যাঁ।
তারপরে আমি নিজে একটা জেদ তৈরি করলাম, আমি কেন যে কোনো মেয়েকে দেখব সোজা গিয়ে প্রপোজ করব।
হুম।
তো যে কোনো মেয়েকে দেখে প্রপোজ করতে যেতাম, বলার আগে না বলে দিত মুখ দেখে।
হুম। তো এখন কি?
এখন কি আমি একটা নিজে মানে নিজেকে এমনভাবে তৈরি করলাম যে মেয়ে আমাকে কেন, আমি কেন না, মানে মেয়ে আমাকে কেন না বলবে, তার আগে আমি নিজে না বলে দেবো।
হ্যাঁ।
সেদিন একটা ঘটনা মনে পড়ে গেল। মেয়েটা কিন্তু হ্যাভি দেখতে, খুব সুন্দর। আমাকে বলল যে, মানে আমাকে বলেনি, মানে আমার কাছে আসছে আর কি, হেঁটে আসছে।
হুম।
আস্তে আস্তে আমি বলে দিলাম না। মেয়েটা এত রিকোয়েস্ট করলো, আমি বলছি না না তো না। মেয়েটার আমি কিছুই কথা শুনলাম না। মেয়েটা বললো আমাকে যে তুমি কী জন্য আমাকে না বলছো? আমি বললাম না মানে না।